আর আরো প্লেয়ার আছে ভালো, বলটা হচ্ছে আর চিনি জয়সওয়াল আছে, ইয়া আছে, সঞ্জু স্যামসন, বাটলারও মনে আছে।
সময় যত যাচ্ছে টান টান উত্তেজনা কিন্তু বিরাজ করছে।
আর হয়েছে পাঁচ ওভার, ছয় ওভার, ছয় ওভারে ষাট সত্তর আশি তো যাইব।
দর্শকের কানায় কানায় পরিপূর্ণ আজকের নারায়ণপুর মিনি স্টেডিয়াম।
ক্লাসে নাই তো।
একেবারে শাহরুখ খানের মতো তিনি কিন্তু মাঠটাকে পরিষ্কার রাখলেন এবং বোতলটি নিয়ে আসলেন।
টাই ব্রেকার হলে হারা জিতবো। শ্রীরামপুর গলি বড় তো, সুন্দর
What a lovely hit!
সেরকম কইছি না গলি বড়,
Another beautiful kick! Elton Junior কোন রকম বিপদ সামাল দিলেন দলীয় গোলরক্ষক বাবু।
গলি এক শট ফিরে ফানি হেলিস।
এক্ষেত্রে কর্নার কিক হাফ চান্স, দেখা যাক ফুল চান্সে করে পরিণত করতে পারেন কিনা। একেবারে হাড্ডা হাড্ডি লড়াই, সিংহে সিংহে গর্জন, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে লড়াই। আজকা বাগা বাগা খেলোয়াড়দের আজকের সিংহের গর্জন দিচ্ছেন আর দর্শকের হৃদয়কে অর্জন করছেন।
নিগ্রোর মধ্যে হ্যাঁ দেখলাম অত খাইটা খেলতে, নিগ্রোর মধ্যে হ্যাঁ আজকে দেখলাম খাইটা হিরো হাইট
এই ধরনের খেলোয়াড়দের খেলা সত্যি স্বপ্নের ব্যাপার। এই স্বপ্নের টুর্নামেন্ট নারায়ণপুর লাখ টাকার ফুটবল টুর্নামেন্ট হেড হয়েছিল, বাবু প্রস্তুত,
প্লেয়ার নাই, ওদের শর্ট বল দেওয়া জায়গায় প্লেয়ার নাই তো।
রিপন ক্লিয়ার করে দিলেন, তানভীর মির্জা হেড করেছেন, বল পেয়েছেন তুহিন, তুহিন থেকে ড্যানিয়েল, সেখানে ছু মেরে কেড়ে নিলেন জুয়েল। আবার আক্রমণে শ্রীরামপুর, ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে প্রান্ত, নেইমার চমৎকার ক্লিয়ার, ফাহিম আক্রমণে শিবপুর ফুটবল একাডেমি।
যা যা বল বল
সেখানে ফাউল ফ্রি। অভিজ্ঞ ম্যাচ পরিচালক, একেবারে সিসি ক্যামেরার মতো, যার সামনে দুটি চোখ পিছনে দুটি চোখ, জয়নাল সাহেব একেবারে সিসি ক্যামেরা, নিখুঁত সিসি
রেফারি আছে আছে মাঠে আছে রেফারি।
মনোটা রাখছে আরো
শট। চমৎকার ভাবে খেলা পরিচালনা করছেন খন্দকার মাসুম এবং রয়েছেন শিবন সরকার, হারুনুর রশিদ সহকারী ম্যাচ পরিচালক, চতুর্থ ম্যাচ পরিচালক খায়রুল আমিন এবং মেডিকেল টিপসে আছেন জিয়াদ ভাই।
খেলা শেষ আর চার পাঁচ মিনিট।
কাউসার ভাইকে ধন্যবাদ। শত ব্যস্ততার মধ্যে দিয়েও খেলাটি, কারণ ফুটবল হচ্ছে হৃদয়ের খেলা, সেই খেলা উপভোগ করার জন্য উপস্থিত হয়েছেন।
আই ছেলেরা মেয়েরা ফুল তুলিতে যাই, একটি করে ফুলের মালা আজকের আয়োজক কমিটি সকালের গলায় পরাই। তাই আজকে আমরা ধন্য তাদের এই চমৎকার আয়োজনের জন্য।
হাই রে খেলা
একেবারে ফাঁকা জায়গায় মামার বাড়ির সেই সর্দি কলাটা পেয়েছিলেন সাগর, কিন্তু কাজের কাজটি করতে পারলেন না।
প্লেয়ার আনছে সব এগুলা
ভাগ্যটা সহায় হলো না গোলকিক শিবপুর ফুটবল একাডেমির অনুকূলে।
আলা গোপালপুরা না আলামনগর না,
এলিকা জুনিয়র লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য টাওয়ার ফয়সাল, হেড হয়েছে, সেখানে রয়েছেন জুয়েল।
আর এটা হইছে বোলাসঙ্গের চাকাটা
দেখা যাক, নিয়ন্ত্রণে রাখার চেষ্টা টাওয়ার ফয়সাল,
টাওয়ারের মধ্যে মারছে।
একেবারে বলটি চলে গেল আড়াই হাজারের যে গ্রামীণ টাওয়ার, সেই টাওয়ারের উপর বল গিয়ে পড়ল সরাসরি
এবার টাওয়ারের মধ্যে মারছে।
হ্যালো, হ্যাঁ,
সরাসরি ঢাকার রাস্তাকে চিনিয়ে দিলেন এই শুটের মধ্য দিয়ে।
আরে এটি কাকার এনতে দিছে, রাখো, পরে চালাই দিব।
যাই হোক, সবই খেলার অংশ। আজকের একেবারে উভয় দল তারকার মিলন মেলা নিয়ে কিন্তু উপস্থিত হয়েছেন।
কেন জানি না, দেখা বলেছি বান্ডেল আছে, বান্ডেলেতে গন্যা দিছি।
রিমন সেখানে রাখার চেষ্টা, সিং শ্রীরামপুর ফুটবল একাদশের লোকালে কাজী সুমন, ড্যানিয়েল,
না না।
নিগ্রোটাও
তুহিন আক্রমণে যাওয়ার চেষ্টা শ্রীরামপুর, দেখা যাক। সেখানে রয়েছেন ড্যানিয়েল ডান প্রান্ত দিয়ে, ড্যানিয়েল থেকে আবারও তুহিন,
কি কয়
গোলরক্ষক গোলরক্ষক পলাশ একেবারে বাংলার মাঝমাঠি হানিফুর রহমান জিকুর মতো বেরিয়ে এসে কিন্তু ক্লিয়ার করলেন।
এবার এবার একটা পাউডার পাউডার লাগাইতে না।
এমনটা কাদির হাত আবারও দেয়ালে বাধা, আবারও থ্রোয়িং, সেখানে শ্রীরামপুর ফুটবল একাদশ আবারও লং থ্রোয়িং এ যাচ্ছেন কাজী রাহাত, বাংলাদেশ মোহাম্মদ স্পোর্টিং ক্লাবের দুর্দান্ত তারকা ফুটবলার কাজী রাহাত একেবারে ডিবক্সের ভিতর। তানভীর মির্জা সরাসরি মির্জাফর, বল চলে গেল গোললাইন অতিক্রম করে। উভয় দল কিন্তু সর্বোচ্চ চেষ্টা করছেন, আর যদি তাকে নসিবে সেটা আপনি আপনি আসিবে, সেটা নিচতলায় হতে পারে, সেটা পাঁচতলার উপর থেকে হতে পারে।
এই দুইটা নিগ্রো জানলাম পরিশ্রম করে হেলাম, নিগ্রো বেশি আনলে হালাও না, ব্যাংকে আনলে
দেখা যাক ভাগ্য কাকে সহায় করে। আর আজকের জয়লাভ করতে পারলে জার্মানি, কানাডা, হংকং, ব্যাংকক, সুইজারল্যান্ডের টিকিট নয়, ইঞ্জিনিয়ার খোকন ভাই একেবারে সেমিফাইনালের টিকিট। খেলা হবে। ফাহিম সাহিল থেকে আল আমিন ক্লিয়ার করলেন।
হ্যাঁ একটা ফালতু খেলতেছে তিরিশ নম্বরটা হুদা ফাউল করতেছে আর হ্যাঁ ধরতেছে।
নেইমার, নেইমার বাম প্রান্ত দিয়ে ঢোকার চেষ্টা, নেইমার থেকে জুয়েল, জুয়েল থেকে টাওয়ার ফয়সাল, সেখানে সাইডলাইন অতিক্রম করে শ্রীরামপুর ফুটবল একাদশের অনুকূলে।
আমি খেলা খেলা
ধন্যবাদ। সময়ের শ্রেষ্ঠ সন্তান, বীর সৈনিক, বীর যোদ্ধা
আপনি গেছেন কেন?
ও ভুল পাস
লাসেন কত রান করছে?
এলিটা জুনিয়র নাহিদ, নাহিদ থেকে ব্যাক পাস রিপন, সেখান থেকে অফসাইডের ফাঁদে পড়ে গেলেন।
উনাশি কেটা? ও ঈশান কিষান, ঈশান কিষান মুম্বাইতে মানে এরা চেন্নাই করছে।
ধন্যবাদ জানাচ্ছি ফুটবলের বীর সৈনিক শেখ গিয়াসউদ্দিন ভাই, সাইফুল হক বাবু ভাই, সকলের সহযোগিতায় এই নান্দনিক ইতিহাসের সেরা টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়েছেন, যেখানে সহযোগিতা করছেন সুমন মোল্লা, আনোয়ার হোসেন আলু ভাই, খায়রুল আমিন, সুমন নাগ, ইব্রাহিম ভাই, এস আর রুবেল ভাই, আব্বাস, দিদার হোসেন প্রান্ত ভাই, এবং সহযোগিতা করছেন যেটি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম অন্যতম আকর্ষণীয় এবং সেটি গর্বের বিষয়, যেখানে নারায়ণপুরের এই নারায়ণপুরের গ্রামে ফুটবল প্রেমী তাদের বেশ কয়েকটি ক্লাব রয়েছে, new boys club, Ananda boys club, Shaishab boys club, Atikram boys club, Ashabadi boys club, Anirban boys club, boys world club, Bismillah boys club.
পাউডা তাহলে লাগা। হ্যাঁ আর বল শেষ হেতে না
এত ক্লাব মনে হয়, আমার মনে হয়
আরো রয়েছে নারায়ণপুর
এত ক্লাব মনে হয় বাংলাদেশের কোনো গ্রামে নেই। সত্যি একটি নজিরবিহীন ইতিহাস সত্যি, এবং তাদের ভিতরে ফুটবলের প্রেম রয়েছে বিধায় তাদের ঐক্যতা, ঐক্যবদ্ধতা আমাদেরকে মুগ্ধ করেছে।
আমরা পাওনা মাল
সত্যি প্রশংসার দাবিদার, সকলে সহযোগিতা করছেন। আকরাম ভাইকে ধন্যবাদ, যুক্ত হয়েছেন খেলাটি উপভোগ করার জন্য।
এর কাছে সুযোগ পাইতো না, এর লগে পাইতো, এর কাছে সুযোগ পাইতো না।
এলিটা জুনিয়র ক্লিয়ার করে দিলেন ফাঁকা জায়গায় বাবু নিজের নিয়ন্ত্রণে নিলেন, লম্বা করে বাড়িয়েছেন, একেবারে হাইব্রিড শিপন, শিপন থেকে জুয়েল, চমৎকার রিসিভ, সেখানে ব্যাক পাস নেইমার, নেইমার কাকে দিবেন?
হ্যাঁ নামাইছে একটা বল পাইছে না কাল।
এরিয়াল ডেলিভারি, ভুল
তিন হাজার টাকা দেন।
আজকে দেই গিয়া।
পাস, বল পাচ্ছেন কাজিরা হাত, তাহলে কাজিরা হাত থেকে আবারও রিপন, রিমন বল কেড়ে নিয়েছেন, ফাউল, ফ্রি কিক। দেখা যাক ফ্রি কিক, অত্যন্ত মনোযোগ সহকারে বেশ।